হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan BD Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসছি আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2026। দেখতে পাচ্ছেন একটা ভালো মানের ব্লেজারের দোকানে চলে আসলাম, ব্লু স্কাই। হিউজ পরিমাণে ব্লেজার আছে, দেখতে পাচ্ছেন। ব্লেজার শেষ হবে না, দেখতে দেখতে টাইম শেষ হয়ে যাবে কিন্তু ব্লেজার শেষ হবে না। আর আজকের ফুল হেল্প করবে আমাদের এই দোকানের রোকন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, ভালো আছেন?
আমি আছি আলহামদুলিল্লাহ ভাই। ব্লেজার দেখে তো আমি আরো বেশি খুশি হয়ে গেছি ভাই, এত এত কালেকশন। কাস্টমার আপনার দোকানে আসলে তো অন্য কোনো দোকানে যাইতেই চাবে না।
অবশ্যই ভাই, আমরা কোয়ালিটিতে যেরকম মানে ওরকম আমাদের ফিটিং শেপও অনেক সুন্দর। যে একবার ব্লেজার আসবে নিতে, আশা করি সে আমাদেরকে খুঁজবে। আমাদের হচ্ছে ঢাকা আন্তর্জাতিক 2026 বাণিজ্য মেলায় আমাদের স্টল নেম হচ্ছে PS16, আর আমাদের দোকানের নাম হচ্ছে আপনার ব্লু স্কাই। তো
আর সবচেয়ে মজার বিষয় হলো ভাইদের লোকেশন এবং নাম্বার স্ক্রিনে দিয়ে দেবো। আপনি যদি ভাইদের সব খুঁজে নাও পান, জাস্ট একটা কল দিবেন যে ভাই ভিডিও দেখে আসছিলাম, আমার একটু রিসিভ করেন, আমি এখানে আছি। ভাই কিন্তু রিসিভও করতে পারবে চাইলে, সমস্যা নাই।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
জাস্ট বাণিজ্য মেলায় ঢুকে আপনি জাস্ট পিছন সাইডে আসবেন, মূল ভবনের পিছন সাইডে আসলে ভাইয়ের রোকন ভাইরে কিন্তু পেয়ে যাবেন। ভাই আপনাদের মূল দোকানের লোকেশনটা বলে দিয়েন।
এটা হচ্ছে আপনার সোজা মেন গেট থেকে ঢুকে হল রুমের অপোজিট পাশে, মানে সোজা একবারে বরাবর হল রুমের অপোজিট পাশে আসলেই ব্লু স্কাই, আপনার PS16 আমাদের দোকানের নাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন ভাই, কোনটা দিয়ে অফার দিয়ে শুরু করবেন আজকে?
আসলে মূলত এখন অফার সবগুলোর ভিতরেই চলতেছে। এখন কোনো কালার বা কোনো কোয়ালিটি বিশেষ করে না, সব ধরনের কোয়ালিটিতে অফার চলতেছে।
আচ্ছা,
আগে আপনার ছিল হচ্ছে 2200 টাকা, এখন অফার প্রাইসে আপনার চলতেছে 1800 টাকা, যে কোনো ব্লেজার।
1800 টাকা। মানে আপনি দেখেন মাত্র 1800 টাকায় ব্লেজার পাবেন, তাও এইখান থেকে মনে হয় ওই মাথা পর্যন্ত, তাই না ভাই?
হ্যাঁ, এক সব A to Z, A to Z।
A to Z কাজটা করছেন কি ভাই, মানে যত ব্লেজার আছে এখানে সব 1800।
হ্যাঁ, সব সব 1800 টাকা। হ্যাঁ,
দেখেন আপনি, আমি যে প্রথমে বললাম যে আসলেই কিন্তু সঠিক। দেখেন,
আপনার ভিডিও দেখে কেউ যদি আসে তার ডিসকাউন্ট হবে।
আচ্ছা দেখেন ভিডিও দেখে আসলে কিন্তু আরো ডিসকাউন্ট আছে ভাই। ভাই 1800 টাকা থেকে আরো ডিসকাউন্ট দিবেন।
অবশ্যই অবশ্যই। আর ডিসকাউন্ট আছে, হ্যাঁ অবশ্যই অবশ্যই
ভিডিও যদি আসবে ডিসকাউন্ট হবে।
আচ্ছা দেখেন ভিডিও দেখে যদি আসে তাও কিন্তু আরো ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট হবে।
আর সবচেয়ে মজার বিষয় আমি বলি, আমি একটু পিছনে যাই, পিছনে গেলে সব দেখানো যাবে। দেখেন এই যে পিছনে গেলে এই দেখেন এই মাথা থেকে একদম এই মাথা থেকে স্টার্ট কইরা, ঠিক আছে, এই মাথা থেকে স্টার্ট করে একদম এই মাথা পর্যন্ত যতগুলো ব্লেজার আছে সবগুলো কিন্তু 1800 টাকা, তাই না?
জি জি, 2200 টাকা অফার প্রাইস 1800।
আর রেট ছিল 2200 টাকা, অলমোস্ট 400 টাকা ডিসকাউন্ট। আর ভিডিওর কথা যদি বলেন সেক্ষেত্রে কিন্তু আরো ডিসকাউন্ট পেয়ে যাবেন। যতগুলো ব্লেজার আছে দেখতে পাচ্ছেন, যতগুলো এখানে সব কিন্তু অনলি 1800 টাকায় পেয়ে যাবেন। আর এখানে কোটির প্রাইসটা বলে দিন ভাইয়া।
কোটির প্রাইস এখন অফার প্রাইস ছিল আপনার আগে ছিল 1300 টাকা, এখন যে কোনো কোটি নিলে 800 টাকায় নিতে পারবে, মাত্র 800 টাকা, ধামাকা অফার।
1300 টাকা মাত্র। এখানে 500 টাকা মাইনাস ভাই।
হ্যাঁ, এখানে ধামাকা অফার।
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু 800 টাকায় কোটি পেয়ে যাবেন ভাই।
হ্যাঁ, আছে বলতে বাচ্চা আছে, মানে যাদের শখের বাচ্চা আছে তাদের জন্য সুন্দর সুন্দর কালার চেক কিনতে চাইলে আমাদের কাছে আসবেন।
আরো আছে কিছু গুপ্তধন আছে বাচ্চাদের? আচ্ছা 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 আচ্ছা,
এটা ছিল আগে আপনার 1600 টাকা, এখন অফার প্রাইজে আমরা দিচ্ছি হচ্ছে মাত্র 1200 টাকা।
1600 টাকা, মাত্র 1200 টাকা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি বেস্ট বেস্ট, বাপ বেটা ম্যাচিং নিতে পারবে।
আচ্ছা, কাপড়ের কোয়ালিটি গুণগত মান তো ভালো হবে, তাই না? ইনশাল্লাহ ইনশাল্লাহ, বাব্বাটা ম্যাচিং নিতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ, যদি কেউ চায় যে বাপ বেটা ম্যাচিং নিবে, নিতে পারবে।
আচ্ছা ইনশাল্লাহ।
ভাই অফার তো দিলেন, মানে আজকে তো 800 টাকায় ব্লেজার দিচ্ছেন, তাই না?
জি জি জি,
800 টাকায় কিন্তু ব্লেজার দিছে এবং বড়দের জন্য 1800 টাকায় ব্লেজার। ভিডিও দেখে আসলে আরো ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই
ভিডিওর কথা বললে আরো ডিসকাউন্ট পেয়ে যাবেন। সবচেয়ে মজার বিষয় হলো এখানে যতগুলো ব্লেজার আছে, ব্লেজারের সাথে কি ভাই ম্যাচিং করে কি প্যান্ট বানায় নিতে পারবে কিনা?
অবশ্যই ভাই, আমি ভুলেই গেছি এই কথাটা বলতে। আমাদের প্রত্যেকটা ব্লেজারের সাথে প্যান্ট আছে রেডিমেড তৈরি, জাস্ট নিচে শুধু আপনি কেটে কমপ্লিট করে নেবেন। এই যে আমি পরছি, এই যে এরকম সেম একদম তৈরি করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইটা কিন্তু ম্যাচিং হয় নাই, কিন্তু আপনি চাইলে ম্যাচিং করে নিতে পারবেন, ঠিক আছে?
না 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 না, ম্যাচিং নিতে পারবে এটা আমি।
ভাই জাস্ট একটা র্যান্ডম পড়ছে ভিডিও করার জন্য, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ,
আর এই কাপড়গুলো এখন চাইলে কিন্তু কিনে নিতে পারবে, তাই না?
অবশ্যই অবশ্যই 100%।
আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো আজকে মোটামুটি শেষ পর্যায়ে চলে আসছি, কারণ এখানে তো ভালো দেখানোর কারণ নাই। আর দেখেন কালার কিন্তু প্রত্যেকটা কালার আছে, আপনি দেখে সুন্দরভাবে নিতে পারবেন।
হ্যাঁ, হিউজ কালার, হিউজ কালার
যার যেটা কালার আছে এখানে আইসা সুন্দরভাবে দেখা তারপরে চেক করে নিতে পারবেন। জাস্ট যেইটাই নেন একটাই প্রাইস, এইটা হলো সবচেয়ে ভালো লাগার বিষয় ইনশাল্লাহ।
ভালো। হ্যাঁ হ্যাঁ।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।